নমস্কার, Boithoki ইনস্টিটিউশনের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের দিনটি অর্থাৎ 11ই আগস্ট সোমবার খুব গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ আজকে একটা দুটো নয়, ঠিক তিনটি মামলার শুনানি হতে চলেছে। আপনারা প্রত্যেকেই জানেন যে OBC মামলার চূড়ান্ত শুনানি আজকে আছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে, এবং দ্বিতীয় যে মামলার শুনানি সেটা অবশ্যই হাইকোর্টে, সেটা কি প্রাথমিকের যে মামলা চলছে প্রাথমিকের টেটের সেই শুনানি হতে চলেছে আজকে। আবার পাশাপাশি যদি আমরা দেখি সেটা হলো 2016-র যে চাকরিহারা শিক্ষকদের রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশনের জন্য সুপ্রিম কোর্টে আজকে চেম্বার হিয়ারিং আছে। সুতরাং আজকে এই দিনটি দিকে আমরা খেয়াল রাখবো যে এই তিনটি মামলার শুনানিতে কি কি বলা হচ্ছে, প্রত্যেকটি খবরই আমি আপনাদেরকে দিতে থাকবো। কিন্তু তার আগে OBC নিয়ে কয়েকটি কথা বলি। যেরকম আমরা প্রত্যেকেই জেনেছিলাম যে OBC মামলার যে রায় হাইকোর্ট দিয়েছিল, 140টি যে সম্প্রদায় ছিল সেই সম্প্রদায়কে গ্রাহ্য না করে বরং কি 2010-এর আগে যে 66টি সম্প্রদায় ছিল সেই সম্প্রদায় অর্থাৎ তার পাশাপাশি 7% সংরক্ষণের হার নিয়ে কাজ করার নির্দেশই হাইকোর্ট জানিয়েছিল। কিন্তু এই নির্দেশের উপর স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট, এবং তার পরবর্তীতে এটাও সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে 6 থেকে 8 মাসের মধ্যে সমস্ত OBC সংক্রান্ত জট বা এই জটিলতা কাটাতে হবে। কিন্তু আমরা দেখলাম আবার যে হাইকোর্টের যাবতীয় নির্দেশ অনুযায়ী সেই 2010-এর আগে সংরক্ষিত জাতি 7% সংরক্ষণের হার সেটার উপরই বহাল আছে বা অনড় আছে হাইকোর্ট। সেই কারণেই রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আজকে তার শুনানি হতে চলেছে এবং চূড়ান্ত শুনানি বলা যায়, কারণ এই OBC মামলার জন্য বন্ধ হয়ে আছে সমস্ত কলেজ ইউনিভার্সিটির ভর্তি প্রক্রিয়া, তার পাশাপাশি এএনএম জিএনএম জেন পাস যে ইউজি, তার পাশাপাশি জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট, এই সমস্ত কিছু আটকে আছে। আজকের শুনানি যদি রায় পজিটিভ হয় তাহলে আমরা দেখব যে এই সমস্ত কলেজ ইউনিভার্সিটিগুলোতে ভর্তি প্রক্রিয়া আবার শুরু হবে, এএনএম জিএনএম জেন পাসের নোটিফিকেশন আসবে এবং জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টও আউট করা হবে, এবং সেটা খুব তাড়াতাড়ি হবে, খুব শীঘ্রই হবে যদি আজকে আমরা এই শুনানির রায় পজিটিভ পাই এবং রাজ্য সরকার যদি তার আশানুরূপ ফল পায় তাহলে অবশ্যই সেই কার্যক্রমটা শুরু হবে। যেহেতু সুপ্রিম কোর্টে আজকে শুনানি আছে এবং চূড়ান্ত শুনানি বলা যায়, সে কারণেই আমরা আশা করতে পারি যে আজকের পর থেকে OBC জট আর থাকবে না, যা হবে আজকেই সে সিদ্ধান্ত হয়ে যাবে। এবং যারা তোমরা অনেকে আছো যে অনেক দিন ধরে চিন্তা করছিলে এএনএম জিএনএম নিয়ে, জেনপাস ইউজি নিয়ে এবং পাশাপাশি জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট নিয়ে, এবং এতদিন পর্যন্ত 2 মাস প্রায় ক্লাস হয়ে যায় সমস্ত কলেজ ইউনিভার্সিটিতে, সেটাতেও খুব সমস্যা হচ্ছে। আজকে থেকে আশা করা যায় সেই জট এবার কাটবে আর 2-3 দিনের মধ্যেই সমস্ত প্রক্রিয়া আবার শুরু হবে। দেখো, যারা ভাবছিলে যে এএনএম জিএনএম এ যারা প্রিপারেশন নিচ্ছ তাদের নাকি পরীক্ষা হবে না, শুধু মেরিটের ভিত্তিতে অ্যাডমিশন হবে, এটা একেবারেই ভুল কথা। তোমাদের পরীক্ষা যেমন আগে হয়েছে তেমনই হবে।
এই একটা বছরের জন্য কোনোভাবেই এই প্রক্রিয়া তার অনর্থ কিছু হবে না বা ব্যতিক্রম হবে না। সুতরাং নিজেদের প্রিপারেশন যেমন নিচ্ছিলে সেরকম ভাবেই নাও, কোনো রকম ভাবে স্লথ হয়ে পড়ো না, গতি যেন একেবারে তুঙ্গে থাকে সেরকম ভাবে পড়াশোনা করো। আর SLST ক্ষেত্রেও আমরা দেখছিলাম যে অনেক ক্যাটেগরি সম্বন্ধ যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেগুলো আশা করা যায় এবার সব ধীরে ধীরে কেটে যাবে এবং প্রত্যেকেই প্রত্যেকের যে কাস্ট সার্টিফিকেট সেগুলোতেও অ্যাপ্লাই করতে পারবে এবং সেই সার্টিফিকেটও তারা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকের দিনটিতে আমাদের নজর থাকবে যে কি কি হচ্ছে, এই তিনটি মামলার শুনানির রায় কি কি আসছে, আমি সবটা অবশ্যই আপনাদেরকে জানাবো, তোমাদেরকেও জানাবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই প্রত্যেকটা খবর সবার আগে সঠিকভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা চেষ্টা করি, আমি চেষ্টা করি তোমাদের সমস্ত খবর জানাতে, Boithoki টিম চেষ্টা করে তোমাদের সমস্ত খবর সবার আগে দেওয়ার। ওকে, তাহলে ভালো থেকো, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।